নমস্কার বন্ধুরা, আমি এখন কাটরা থেকে পাঞ্জাবে যাচ্ছি। কাটরা থেকে অনেক ভোরবেলায় বেরিয়ে পড়েছি। এখানে রাস্তায় অনেক ফুল গাছ দেখতে পেলাম, খুব সুন্দর ফুল হয়ে রয়েছে, দেখতে খুব ভালো লাগছিল।
कोई बोलता है मालबेरी।
না, ব্ল্যাকবেরি গুলো একটু আর একটু বড়।
দুপুরের লাঞ্চ সেরে আবারও বেরিয়ে পড়লাম। এবার আমি পৌঁছে গিয়েছি ইন্ডিয়া পাকিস্তান বর্ডারে।
মাথায় যেতে হয়।
এখানে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, একজন পতাকা নিয়ে দৌড়াচ্ছে আর এখানে গান চলছে। এই গানটা দেওয়া গেল না, দিলে কপিরাইট চলে আসবে, সেই জন্যে দিলাম না। এখানে তখন মেরি শান তিরঙ্গা হে মেরি জান তিরঙ্গা হে এই গানটা চলছিল। এই বর্ডারের অনুষ্ঠান খুব ভালো লাগে, আপনারাও দেখবেন। সব মহিলাদের ডাকা হয়েছিল নাচ করার জন্যে। এখন সবসে আগে হোঙ্গে হিন্দুস্তানি এই গানটার ওপরে নাচ হচ্ছে। অনেক মহিলারা গিয়েছিল নাচ করতে। এখন এখানে হাম হে সীমা সুরক্ষা দল এই গানটা চলছিল।